গো আলম তুমি পাশে থাকলে ভয় করি না ওই কলঙ্কের গো। আলম থাকলে তুমি পাশে রে নসিব আমার এতই রে ছিল। আলম, আমি যে তোমাকে ভালোবাসি।
এ যে হতে পারে না নসিমন,
কেন হতে পারে না বন্ধু?
না নসিমন,
আমি যে সত্যি ভালোবাসি।
এ যে হতে পারে না। ভালোবাসা কারে বলে গো নসিমন আমি তো না জানি,
তাতে কি হয়েছে?
ভালোবাসা কারে বলে গো নসিমন আমি তো না জানি রে নসিব আমার এতই রে ছিল।
আলম, কি বলছো? আলম, আমি যে তোমাকে ভালোবাসা শেখাবো।
এ যে হতে পারে না নসিমন,
ভালোবাসা না জানিলে গো আলম শিখাইব আমি, ভালোবাসা না জানিলে গো আলম শিখাইব আমি রে নসিব আমার। এমন করছো কেন?
এ যে হতে পারে না নসিমন,
আমি যে তোমাকে ভালোবাসি।
তুমি এখান থেকে চলে যাও নসিমন।
আলম, আমি যে তোমাকে ভালোবাসি, আমি যে তোমাকে ভালোবাসি।
তোমার আশা ভালোবাসা গো নসিমন পূর্ণ তো হবে না,
কি? হ্যাঁ, কি বলছো?
তোমার আশা ভালোবাসা গো নসিমন পূর্ণ তো হবে না রে নসিব আমার এতই রে ছিল।
না, আমি যে তোমাকে ভালোবাসি আলম, আমার ভালোবাসা বোঝার চেষ্টা করো।
এখান থেকে চলে যাও নসিমন।
আমার মায়ে শুনলে পরে গো নসিমন কাটবে আমার মাথা,
কি? কখনোই না।
আমার মায়ে শুনলে পরে গো নসিমন কাটবে আমার মাথা রে নসিবি আমার এতই রে ছিল। তুমি এখান থেকে চলে যাও নসিমন,
আলম শোনো, আমি বলছি আমি বেঁচে থাকতে তোমার যে কিছুই হবে না। মাথার কি রাহালা আগে আলম গো, ওয়ো আলম ফুরাও মনের আশা। মাথার কি রাহালা আগে আলম গো, ওয়ো আলম ফুরাও মনের আশা রে নসিব আমার। আলম
এ যে হতে পারে না নসিমন, চলে যাও।
কেন হতে পারে না? আলম, আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে।
এ কি বলছো, এ হতে পারে না
আমি তো তোমাকে ভালোবাসি। আলম, কেন তুমি আমার ভালোবাসা মেনে নিতে চাচ্ছ না?
নসিমন, এ যে কিছুতে হতে পারে না নসিমন।
কেন হতে পারে না?
নসিমন, আমি এসেছি এই স্কুলে লেখাপড়া শিখতে, প্রেম ভালোবাসা করতে নয় নসিমন।
আলম, লেখাপড়ার মধ্যেই তো প্রেম ভালোবাসা হয়।
নসিমন না নসিমন, স্কুলে এসেছি লেখাপড়া শিখতে, আমরা যে প্রেম ভালোবাসা করতে আসিনি। তাই তো বলছি তুমি আমাকে আর কোনোদিন ডিস্টার্ব করবে না।
আলম দাঁড়াও,
নসিমন, তুমি শত চেষ্টা করলেও আমি যে তোমার প্রেমে পড়বো না নসিমন, তাই আমি তোমার প্রেমকে প্রত্যাখ্যান করে চলে যাচ্ছি।
যেও না যেও আলম গো, ওয়ো আলম আমাকে ছাড়িয়া।
নসিমন,
যেও না যেও ও না আলম গো, ও আলো মামাকে ছা রিয়া রে নসিব আমার এতই রে ছিল। হ্যালো, আমি তোমার আমাকে ছেড়ে যেও না, আমি যে তোমাকে ভালোবাসি।
এ যে হতে পারে না নসিমন, এ কি বলছো নসিমন? এ যে হতে পারে না নসিমন, পাড়ার লোকে শুনলে আমাদেরকে যে মন্দ বলবে।
হাতে ধরি পায়ে পড়ি গো, ওয়ো আহলম ফুরাও মনের আশা।
নসিমন, নসিমন,
হাতে ধরি পায়ে পড়ি গো, ওয়ো আলম ফুরাও মনের আশারে নসিব আমার এতই রে ছিল।
এ যে হতে পারে না নসিমন, এ যে হতে পারে না,
হ্যালো, কেন হতে পারে না? আমি যে তোমাকে ভালোবাসি। হ্যালো, একটিবারে বোঝার চেষ্টা করো, আমি যে তোমাকে ভালোবাসি। এক বুটাতে দুইটি ফুল গো, ওয়ো আহলাম তুমি আর আমি, এক বুটাতে দুইটি ফুল গো, ওয়ো আলম তুমি আর আমি রে নসিব আমার এতই রে ছিল।
এ যে হতে পারে না নসিমন, তুমি এখান থেকে চলে যাও।
কেন হতে পারে না? আমি যে তোমাকে ভালোবাসি। হ্যালো হ্যালো,
নসিমন, তুমি কেন বুঝতে পারছো না নসিমন? যখন আমার মায়ের আদেশ আমার মনে পড়ে যায়, আমি যে সবকিছুই ভুলে যাই নসিমন। তাই তো আমি তোমার প্রেমকে আবার প্রত্যাখ্যান করে আমি চলে যাচ্ছি নসিমন।
দাঁড়াও আলম, অপমান অপমান অপমান! হয় আলম আমাকে করেছে অপমান, আমিও দেখে নিব কেমন করে আমার প্রেমের ফাঁদে তুমি না পড়ো। আর যদি তার প্রতিশোধ না নিতে পারছি, বৃথায় আমার নাম নসিমন সুন্দরী নয়।